আর আমার আল্লাহ জানিয়ে দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া খুলিকাল ইনসানু দাঈফা। আমি আল্লাহ মানুষদেরকে দুর্বল জাতি করে দুনিয়াতে সৃষ্টি করেছি, দুনিয়াতে তাদেরকে দুর্বল করে পাঠাইলাম। আজকে যদি একটা মানুষ দুনিয়াতে আগমন করে ভূমিষ্ঠ হয়, এই মানুষটা নিজে নিজে বসতে পারে না, চলতে পারে না, ফিরতে পারে না, খাইতে পারে না, উঠতে পারে না। এই শিশু বাচ্চাটা মা চিনে না, বাপ চিনে না, আগুন চিনে না, পানি চিনে না, ভালো চিনে না, মন্দ চিনে না। এই জন্য আমার আল্লাহ জানিয়ে দেয়, আমি মানুষদেরকে দুর্বল করে বানাইলাম, আর অন্য অন্য জাতিদেরকে আমি সবল করে শক্তিশালী করে বানাইলাম। এই দুর্বল মানুষটাকে আমার আল্লাহ আস্তে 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 করে এই দুর্বল মানুষটাকে আমার আল্লাহ শক্তিশালী করেন, জোয়ানিতে পরিণত করেন। আস্তে আস্তে করে তার বয়স বাড়তে থাকে, তার জ্ঞানের পরিধি বাড়ে। এই জোয়ানিটা যখন তেত্রিশ বছর বয়সে উপনীত হয়, তেত্রিশ পর্যন্ত মানুষের জোয়ানি শক্তি বাড়তেই থাকে, বাড়তেই থাকে। তেত্রিশ থেকে যখন চল্লিশ বছর পর্যন্ত এই জোয়ানি শক্তিটা এটা বাড়েও না, এটা কমেও না, এটা এক জায়গায় এটা স্থির থাকে। আবার যখন চল্লিশ বছর পূর্ণ হয়ে যায়, একচল্লিশ বয়সে যখন উপনীত হয়, একচল্লিশ থেকে শুরু করে দেয় আবার আমাদের শরীরের জৈবিক চাহিদা, শারীরিক শক্তি সামর্থ্য আস্তে আস্তে কমতে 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 আমার আল্লাহ পাক শক্তিশালী মানুষটাকে বৃদ্ধ বানায়া দেয়। আল্লাহ পাক এই পৃথিবীতে আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছে। তার মধ্য থেকে সকল মাখলুকাতকে আল্লাহ পাক সবল করেছেন, শক্তিশালী করেছেন, আর মানুষকে সবচেয়ে দুর্বল করেছেন। মানুষ হচ্ছে সবচেয়ে দুর্বল, আর অন্যান্য জাতি গরু, ছাগল, হাঁস, মুরগি, কুকুর, বিড়াল, এরা হচ্ছে সবল, শক্তিশালী। যেমন আজকে গরুর বাছুর যদি দুনিয়াতে আসে, কালকে সে নিজে নিজে দৌড়াইতে পারে, নিজের খাবার নিজে তৈরি করতে পারে। আজকে যদি একটা মুরগির বাছুর দুনিয়াতে আসে, কালকে সে নিজে দৌড়াইতে পারে, হাঁটতে পারে, চলতে পারে, ফিরতে পারে। কুকুরের বাচ্চা যদি আজকে দুনিয়াতে আসে, কালকে সে নিজের খাবার নিজে সংগ্রহ করতে পারে, নিজে চলতে পারে, ফিরতে পারে। মা চিনে, বাপ চিনে, সব চিনে, আগুন চিনে, পানি চিনে, ভালো চিনে, মন্দ চিনে। আর আমার আল্লাহ জানিয়ে দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া খুলিকাল ইনসানু দাঈফা। আমি আল্লাহ মানুষদেরকে দুর্বল জাতি করে দুনিয়াতে সৃষ্টি করেছি, দুনিয়াতে তাদেরকে দুর্বল করে পাঠাইলাম। আজকে যদি একটা মানুষ দুনিয়াতে আগমন করে, ভূমিষ্ঠ হয়, এই মানুষটা নিজে নিজে বসতে পারে না, চলতে পারে না, ফিরতে পারে না, খাইতে পারে না, উঠতে পারে না। এই শিশু বাচ্চাটা মা চিনে না, বাপ চিনে না, আগুন চিনে না, পানি চিনে না, ভালো চিনে না, মন্দ চিনে না। এই জন্য আমার আল্লাহ জানিয়ে দেয়, আমি মানুষদেরকে দুর্বল করে বানাইলাম, আর অন্য অন্য জাতিদেরকে আমি সবল করে শক্তিশালী করে বানাইলাম। এই দুর্বল মানুষটাকে আমার আল্লাহ আস্তে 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 করে এই দুর্বল মানুষটাকে আমার আল্লাহ শক্তিশালী করেন, জোয়ানিতে পরিণত করেন। আস্তে আস্তে করে তার বয়স বাড়তে থাকে, তার জ্ঞানের পরিধি বাড়ে। এই জোয়ানিটা যখন তেত্রিশ বছর বয়সে উপনীত হয়, তেত্রিশ পর্যন্ত মানুষের জোয়ানি শক্তি বাড়তেই থাকে, বাড়তেই থাকে। তেত্রিশ থেকে যখন চল্লিশ বছর পর্যন্ত এই জোয়ানি শক্তিটা এটা বাড়েও না, এটা কমেও না, এটা এক জায়গায় এটা স্থির থাকে। আবার যখন চল্লিশ বছর পূর্ণ হয়ে যায়, একচল্লিশ বয়সে যখন উপনীত হয়, একচল্লিশ থেকে শুরু করে দেয় আবার আমাদের শরীরের জৈবিক চাহিদা, শারীরিক শক্তি সামর্থ্য আস্তে আস্তে কমতে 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 আমার আল্লাহ পাক শক্তিশালী মানুষটাকে বৃদ্ধ বানায়া দেয়।
ঠিক আছে না? ঠিক আছে না? ঠিক আছে নি?
ঠিক দুনিয়াতে যেমন ভাবে দুর্বল হয়ে আসছে, মৃত্যুর আগে আমার আল্লাহ পাক এই মানুষটাকে শক্তিহীন চারা মৃত্যুর সময় চতুর্পাশে মানুষ আসে, আসিয়া কেউ কাউকে চিনতে পারে না, তার শক্তি নাই, চোখের জ্যোতি কমে যায়, জ্ঞান স্মৃতিশক্তি হারিয়ে ফেলে।
এমবের কাম।
এই জন্য আমার আল্লাহ জানিয়ে দেয়, আমি মানুষকে দুর্বল করে পাঠাই না, আবার দুনিয়া থেকে যখন নিয়ে যাব দুর্বল করে একেবারে বিছানার মধ্যে শোয়া দিয়া আমি মানুষগুলাকে একেবারে নিঃশ্বাস করে দুনিয়া থেকে বিদায় করে নেব। আমার বায়ের বাবাজিরা, আমাদের জিন্দিগিটা চারটা শ্রেণীতে বিভক্ত, চারটা জগতে আমাদের জিন্দিগিটা বিভক্ত। এক নাম্বার হল মায়ের রহিমের জগৎ, দুই নাম্বার হল দুনিয়ার জগৎ, তিন নাম্বার হল বরজখি বা কবরের জগৎ, চার নাম্বার হলো ওই চল্লিশ হাজার বছর কবরে থাকার পর এই কবর থেকে আমরা যখন উঠব তথা হাসরের জগৎ, কিয়ামতের জগৎ।
কেউ দাঁড়িয়ে থাকেন না, বসে যান।
বসো বসো।
এই চারটা শ্রেণীতে আমাদের জগৎটা ব্যবধান, জগৎটা আমার আল্লাহ বিদ্যমান করে দিয়েছেন। আমি আপনি যখন মায়ের রাহেমের জগতে ছিলাম, আমাদের কাছে মনে হয়েছে মায়ের রাহেমের জগৎটা হলো সবচেয়ে বড় জগৎ। সেইখান থেকে যখন দুনিয়াতে আসলাম, আমাদের কাছে মনে হয় দুনিয়া জগৎটা হলো সবচেয়ে বড় জগৎ। এই দুনিয়া জগৎ ছেড়ে যখন আমরা বরজখি বা কবরের জগতে চলে যাব, তখন আমাদের কাছে মনে হবে এই কবরের জগৎটা হলো সবচেয়ে বড় জগৎ। অথচ আমার আল্লাহ জানিয়ে দেয়, এই তিন জগতের চাইতে আরেকটা জগৎ আছে, ওই জগৎটা হলো আখিরাতের জগৎ, হাসরের জগৎ, কিয়ামতের জগৎ। এই তিন জগতের চাইতে হাসরের জগৎ, কিয়ামতের জগৎ হবে হাজার হাজার গুণে সবচেয়ে বড় জগৎ। আমার আল্লাহ জানিয়ে দেয় সূরাতুল মাআরিজের চার নম্বর আয়াতে বলেন, কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। হাসরের জগৎটা হবে এত বড় জগৎ, যেই জগতের এক একটা দিন হবে চল্লিশ হাজার বছরের সমান, পঞ্চাশ হাজার বছরের সমান হবে এক একটা দিন। একদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান হবে একদিন। তাহলে বোঝা গেল হাসরের জগৎটা হবে সবচেয়ে বড় জগৎ, আখেরাতের জগৎটা হবে সবচেয়ে বড় জগৎ। যেই দিন মানুষের কোনো উপায় থাকবে না। আমার আল্লাহ সূরাতুন নাবার আটত্রিশ নম্বর আয়াতে জানিয়ে দেয়, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুন।
যেই দিন সমস্ত রূহের জগতেরা এবং সমস্ত ফেরেশতারা কাতারে কাতারে সব আকারে সারিবদ্ধ হইয়া সিরিয়াল ধরে আল্লাহর সামনে দাঁড়াবে। সমস্ত মানুষগুলা উলঙ্গ অবস্থায়, শরীরের মধ্যে কোনো পোশাক থাকবে না, কোনো জামা থাকবে না, কাপড় থাকবে না, উলঙ্গ অবস্থায় আল্লাহর সামনে নিস্তব্ধ নিতভঙ্গ হইয়া হতভঙ্গ হইয়া হাঁটুটা জমিনে টেক লাগায়া নফসি নফসি পরেশানি পেরেশানি ভাব নিয়া হয়রান হইয়া সমস্ত মানুষগুলা আল্লাহর সামনে দাঁড়াবে। অনেকে চিন্তা করবে, যদি আমি আল্লাহর সাথে একটু কথা বলতে পারতাম, আল্লাহর সাথে একটু কথা বলতে চাইবে, কিন্তু কথা বলার কোনো সুযোগ থাকবে না। লা ইয়াতাকাল্লামুন, সেই দিন কোন নবীরা, কোন সাহাবীরা, কোন ওলি আল্লাহ, আবদাল গাউস কুতুব, কোন উলামায়ে কেরাম, কোন নেতা নেত্রী, কোন এমপি, কোন মন্ত্রী, কোন চেয়ারম্যান, কোন মেম্বার, সেই দিন কারো কথা বলার শক্তি থাকবে না, সামর্থ্য থাকবে না, বা শক্তি থাকবে না আল্লাহর সামনে কথা বলতে। একদিন সাহাবায়ে কেরাম নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই দিন কোন নবীরা, কোন রাসূলরা, কোন সাহাবীরা কথা বলবে না, ওলামায়ে কেরাম কথা বলতে পারবে না, বা শক্তি থাকবে না, সেই দিন আপনি রাসূলুল্লাহ আল্লাহ দরবারে কথা বলবেন কিনা? সুবহানাল্লাহ। আমার নবী বলেন, যেই দিন কোন নবী রাসূল কেউ কথা বলবে না, কোন ওলি আল্লাহ আবদাল গাউস কুতুব কথা বলবে না, সকলের জবান আমার আল্লাহ বন্ধ করিয়া দিবেন। সেই দিন আমি রাসূলুল্লাহ আমার সকল উম্মতের পক্ষ থেকে একমাত্র আমি আল্লাহ দরবারে কথা বলবো।
কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা। তোমারই জন্যে জগৎ উজালা, তোমারই জন্যে জগৎ উজালা, কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা। তুমি পারের নবী, তুমি দানের ছবি, তুমি পারের নবী, তুমি দানের ছবি। তোমারই নূরে সারা জাহান হইল উজালা, কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা। তোমারই দুরুদ পড়ে আল্লাহ তাআলা, তোমারই দুরুদ পড়ে আল্লাহ তাআলা, কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা তুমি। আমার বাড়ির বাবা জিরা রে, যেই দিন কারো কোনো জবান থাকবে না, সকলের জবানটা আমার আল্লাহ বন্ধ করে দিবেন। সেই দিন আমার আপনার বন্ধু হয়া, আমাদের আপনার বন্ধু হয়া আমার হাবিবুল্লাহ আল্লাহ দরবারে আমাদের পক্ষ থেকে কথা বলবে।
সুবহানাল্লাহ।
যালিকাল ইয়াউমুল হক, এই কিয়ামতের দিনটা সত্য, এটা বাস্তব, এটা মিথ্যা না। অনেকে বলে কিয়ামত হবে না। কিয়ামত বলতে কি নাই? কিছুই নাই, আসেনি। আমার আল্লাহ সূরা নাবার উনচল্লিশ নম্বর আয়াতে জানিয়ে দেয়, যালিকাল ইয়াউমুল হক, এই কিয়ামতের দিনটা এটা সত্য, এটা বাস্তব, এটা মিথ্যা না। এই কিয়ামত হবে। কিয়ামত কি হবে?
এটা মিথ্যা, কোনো অবকাশ নাই। তবে এটা কোন দিন হবে, কবে হবে, এটা আমাদের জানা নাই। এটা জানে কে? একটু জোরে বলেন, কে জানে? আমার আল্লাহ জানিয়ে দেয়, এই পৃথিবীতে যত কিছু আছে সব কিছুর খবর তোমরা কেউ না কিছুই না কিছুই জানো। তবে কিছু পাঁচটা জিনিস আছে। কয়টা? পাঁচটা জিনিস আছে। এই পাঁচটা জিনিসের খবর একমাত্র আমার আল্লাহ ছাড়া আর কেউ জানে না।